আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ মজাদার স্বাদের লোভনীয় একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো চ্যাপা শুটকির ভর্তা পুঁই শাক দিয়ে খুব সহজ পদ্ধতিতে ভীষণ মজাদার স্বাদের এই চাপা শুটকির ভর্তাটা তৈরি করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা, চাপা শুটকির ভর্তা কম বেশি সকলেই তৈরি করে থাকেন। পুঁই শাক দিয়ে যে চাপা শুটকির ভর্তা তৈরি করা যায় এবং খেতে ভীষণ টেস্টি হয়, আপনারা রেসিপিটা না দেখলে বুঝতে পারবেন না। অবশ্যই বন্ধুরা, রেসিপিটা ফুল ওয়াচ করে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। চলুন বন্ধুরা, চাপা শুটকি এই ভর্তাটা পুঁই শাক দিয়ে আমি কিভাবে তৈরি করি। চাপা শুটকির ভর্তা তৈরি করার জন্য এখানে আমি কিছু চাপা শুটকি নিয়েছি। ঝালের জন্য আমি দুই রকমের ঝাল ব্যবহার করব, কাঁচামরিচের ঝাল এবং লাল মরিচের ঝাল। আমি দুই রকম ঝালই নিয়েছি। আর নিয়েছি দুইটা রসুন, নিয়েছি আমি এখানে 4টা পেঁয়াজ। বন্ধুরা, উপকরণগুলো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। শুকনো মরিচগুলোকে এখন আমি একটু ভেজে নেব। তো চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে আমি এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি সরিষার তেল থাকে সেক্ষেত্রে আপনারা সরিষার তেলটাই ব্যবহার করার চেষ্টা করবেন। সরিষার তেল দিয়ে আপনারা ভর্তাটা তৈরি করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমি এখানে আমার হাতের কাছে সরিষার তেল না থাকায় সয়াবিন তেল দিয়েই আজকের এই ভর্তাটা তৈরি করব। বন্ধুরা, 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে শুকনো মরিচগুলো দিয়ে এরপর আমি কিছুক্ষণ মরিচটাকে একটু ফ্লেভার আসা পর্যন্ত মরিচগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। মরিচগুলোকে ভেজে নিয়ে এরপর আমি বাকি উপকরণগুলো এক এক করে ব্যবহার করব। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন, নিশ্চয়ই আজকের এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছেও খুব ভালো লাগবে। বন্ধুরা, মরিচটাকে একটু তেলে ভেজে একটু মুচমুচে করে নিলে ভর্তার ফ্লেভারটা অনেক ভালো আসে। তো বন্ধুরা, আমি পেঁয়াজ এবং রসুনটাকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। শুকনো মরিচটাকে আগেই ভালোভাবে ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নিয়ে এরপর আমি এখানে রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের টেস্ট বুঝে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল দিয়ে ভর্তাটা তৈরি করে নেবেন। তো আমি রসুন এবং পেঁয়াজটাকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। রসুনটাকে আমি এক একটা রসুনকে 4 টুকরো করে নিয়েছি এবং এক একটা রসুনগুলোকে আমি কোয়া খুলে নিয়েছি এবং পেঁয়াজটাকে এক একটা পেঁয়াজকে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি একটু বড় সাইজ করে। বন্ধুরা, আপনারা চাইলে রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে কাঁচা ব্যবহার করতে পারেন, তবে একটু ভেজে দিলে ভর্তাটা আপনারা রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়ে আপনারা ভর্তাটা চাইলে অনায়াসে অনেক দিন পর্যন্ত ভর্তাটা পরিবেশন করতে পারেন। এখন আমি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে মশলাগুলোর সাথে একটু লবণ ভেজে নিয়ে এরপর আমি এখানে দিয়ে দেবো শুটকি। শুটকিটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, খুব ভালো করে শুটকিটাকে ধুয়ে নিয়ে এরপর আমি এখন এখানে শুটকিগুলোকে এভাবে করে একটা একটা করে দিয়ে দেব। বন্ধুরা, এভাবে করে শুটকিগুলো দেওয়ার পরে চুলার আঁচ মিডিয়ামে রেখে শুটকিগুলোকে খুব সুন্দরভাবে পেঁয়াজ মরিচের সাথে একটু ভেজে নেব। এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। আপনারা চাইলে শুটকিগুলোকে তেলে নিতে পারেন, তবে এভাবে তেলে ভেজে নিলে কিন্তু শুটকির ভর্তাটা আপনারা রেখে কয়েকদিন রেখে এরপর আপনারা খেতে পারবেন। যখন খুশি তখন ফ্রিজের চেম্বার, নর্মাল চেম্বার থেকে বের করে নিয়ে আপনারা ভর্তাটা পরিবেশন করতে পারবেন। আর আপনারা যদি কাঁচা পেঁয়াজ বা কাঁচা রসুন দিয়ে ভর্তাটা করেন, সেক্ষেত্রে কিন্তু ভর্তাটা বেশিক্ষণ থাকবে না, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট কিন্তু আপনাদের খেয়ে ফেলতে হবে। তো বন্ধুরা, চেষ্টা করবেন এভাবে একটু তেলে ভেজে নিয়ে ভর্তাটা তৈরি করতে, এতে করে ভর্তাটা অনেক সময় পর্যন্ত ভালো থাকবে। এখন আমি শুটকিগুলো এক পিঠ হয়ে যাওয়ার পরে আমি শুটকিগুলোকে উল্টে দিচ্ছি এবং মশলাগুলোর সাথে একটু ভালোভাবে নেড়ে চেড়ে শুটকিটাকেও ভেজে নেব। বন্ধুরা, যেহেতু আমি এখানে চাপা শুটকির ভর্তা তৈরি করছি, তো পেঁয়াজ এবং রসুন মরিচটা একটু ভেজে নিয়ে এরপর আমি এখানে পুঁই শাক দিয়ে দেব। বন্ধুরা, আপনারা চাইলে পুঁই শাকটাকে আস্তও দিতে পারেন। আমি একটু ছোট ছোট করে এভাবে করে হাতে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এতে কোনো সমস্যা নেই, আপনারা চাইলে কেটে কিংবা আস্তও দিতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। তো বন্ধুরা, আমি এখানে প্রায় 15-20টা পাতা নিয়েছি। পুঁই শাকের পাতা দিয়ে এই ভর্তাটা তৈরি করব। আপনারা চাইলে লাউ শাক কিংবা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শাক দিয়ে কিন্তু এই ভর্তাটা চাপা শুটকি দিয়ে তৈরি করে নিতে পারবেন একই প্রসেসে। তো বন্ধুরা, আমি পুঁই শাকটাকে একটু হাতে ছিঁড়ে দিয়ে এখন রসুন পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, পুঁই শাক ভাজতে কিন্তু তেমন একটা সময় লাগে না, আর যেহেতু আমার এখানে লবণ দেওয়া আছে, পুঁই শাকটা কিন্তু খুব দ্রুতই নেতিয়ে যাবে, সুন্দরভাবেই কিন্তু ভাজা হয়ে যাবে। একটু শুকনো শুকনো করে নেড়ে চেড়ে পেঁয়াজ মরিচের সাথে শাকটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর আমরা ভর্তাটা তৈরি করে নেব। বন্ধুরা, আজ আমি ভর্তাটা শিলপাটাতে তৈরি করে দেখাবো। আপনারা চাইলে ব্লেন্ডারে তৈরি করে ভর্তাটা তৈরি করতে পারেন, তবে যে কোনো ভর্তাই কিন্তু আপনারা যদি শিলপাটাতে বেটে তৈরি করেন, সেই ভর্তার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। বন্ধুরা, আমি শাকটাকে একটু পেঁয়াজ রসুনের সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। একটু নেড়ে চেড়ে চুলার আঁচ হাইতে রেখে শাকটাকে একটু ভেজে নিতে হবে, তা না হলে চুলার আঁচ কমানো থাকলে শাক থেকে পানি বেরিয়ে যাবে। একটু হাইতে রেখেই কিন্তু শাকটাকে ভেজে নিতে হবে। খুব সুন্দরভাবে শুকনো শুকনো হয়ে আসলে এরপর আমি একটু ঠান্ডা করে নিয়ে শিলপাটাতে বেটে ভর্তাটা তৈরি করে নেব। বন্ধুরা, আমি এখানে চাপা শুটকি দিয়ে পুঁই শাকের ভর্তাটা তৈরি করছি। আপনারা চাইলে যে কোনো শুটকি দিয়েই কিন্তু এই রেসিপিটা, এই ভর্তাটা তৈরি করতে পারবেন বা যে কোনো শাক দিয়ে একই প্রসেসে এই ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এভাবে করে যদি আপনারা কখনো ট্রাই করে না থাকেন, চাপা শুটকি দিয়ে পুঁই শাকের ভর্তা যদি কখনো না করে থাকেন, একবার হলো তৈরি করবেন, নিশ্চয়ই আপনাদের কাছেও খুব ভালো লাগবে। বন্ধুরা, রেসিপিটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এই পর্যন্ত দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। তো আমি সুন্দরভাবে শুকনা শুকনা করে ভেজে নিয়ে এরপর আমি এখন শিলপাটাতে বেটে নেব। তো বন্ধুরা দেখুন, আমি শিলপাটাতে ভর্তাটা বেটে নিচ্ছি। এই ভর্তাটা একটু শিলপাটাতে বেটে নিয়ে ভর্তাটা তৈরি করলে ভর্তাটা খেতে ভীষণ টেস্টি হয়, একটু আঠালো টাইপের হয়। আপনারা চাইলে যদি আপনাদের বাটার পসিবল না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু ব্লেন্ডারেও ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি শিলপাটাতে ভর্তাটাকে বেটে নিচ্ছি। এই ভর্তাটা দিয়ে আপনারা চাইলে গরম ভাতে এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন, আর অন্য কোনো রেসিপিরই কিন্তু প্রয়োজন হবে না। এই ভর্তাটা এতটাই টেস্টি হয়। আর ভর্তা সাধারণত দেখলেই কিন্তু জিভে জল এসে যায়। আপনারা চাইলে এইভাবে করে এরকম ভর্তা তৈরি করে গরম ভাতে প্রিয়জনকে উপহার দিতে পারেন। বন্ধুরা, এই ভর্তাটা একবার হলো তৈরি করবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি রেসিপিটা কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইম লাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আমি ভর্তাটা কিন্তু খুব বেশি মিহি করে বাটবো না, এরকম আধা বাটা করেই কিন্তু ভর্তাটা বেটে নেব। এতে করে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। যখন পেঁয়াজ রসুন মুখের ভিতরে খাওয়ার সময় কচকচ করবে, তখন কিন্তু ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর শিলপাটাতে বেটে ভর্তা তৈরি করলে ভর্তাটা অনেক সুন্দর আঠালো হয়। তো এভাবে করে আমি ভর্তাটা তৈরি করে নেব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করেছেন, আমাকে সাপোর্ট করছেন, এখনও আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, রেসিপিটা আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে, একবার হলেও ট্রাই করবেন এবং প্রিয়জনকে উপহার দেবেন।
তো বন্ধুরা, আমার ভর্তাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই ভর্তাটা খেতে এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, কি আর বলবো, গরম ভাতে আর অন্য কোনো রেসিপিরই প্রয়োজন হবে না। একবার হলো ট্রাই করবেন এবং কেমন হলো আমার সাথে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা চাইলে পুঁই শাকের পরিবর্তে এখানে কিন্তু লাউ শাক দিয়েও কিন্তু এই একই প্রসেসে ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে ট্রাই করবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার এই ভর্তা রেসিপিটা যদি আপনাদের মনে একটু জায়গা করে নেয়, একবার হলো ট্রাই করবেন। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। তৈরি হয়ে গেল আমার মজাদার স্বাদের চাপা শুটকির ভর্তা। পুঁই শাক দিয়ে এই ভর্তাটা তৈরি করেছি। ইনশাল্লাহ আপনাদের সকলের কাছে আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে আশা করছি। তো পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।